হ্যালো বন্ধুরা, দেখো একটা রেসিপি করছি। তো এর ভিতরে আছে টমেটো, এই দেখো বড়ি আছে, বড়ি ভেজে এর ভিতরে দিয়েছি। টমেটো দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে আজকে ঝোল হবে, তার সাথে ডিম দেওয়া হবে। 6টা ডিম এনেছি, একটা সেদ্ধ খেয়ে নিয়েছে আমার মেয়ে। তো আজকে এই রেসিপিটা হবে দুপুরের মেনু। বড়িটা আগেই দিয়ে দিচ্ছি, এখনকার বড়িগুলো অতটা ভালো না। তো এই মশলাটা পুরো কষানো হয়ে যাবে, মশলাটা পুরো কষানো হয়ে যাবে। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো হয়ে এসেছে প্রায়, মশলাটা শুকনো শুকনো দেখেছো। তো আজকে আমি গ্যাসে তরকারিটা রান্না করছি, উনুনে আজকে দেরি হয়ে গেছে। এই দেখো বড়িগুলো গোটা গোটা, আমার মেয়ের ফেভারিট। তো বড়িগুলো মেয়ের জন্যই নিয়েছিলাম, তো মেয়ের বাড়ি যাওয়া হয়নি, যখন যাব কিনে নিয়ে যাব। আমার মেয়ে খুব ভালো পছন্দ করে বড়ি, ছোটো মেয়ে। তো এর মধ্যে এই আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, দেখো এটা আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ আলুগুলো এই মশলাটার মধ্যে ঢেলে দিলাম। তো এটাকে ভালো করে হালকা করে নাড়াচাড়া করতে হবে, ঠিক আছে। এর মধ্যে ভালো করে হালকা করে নাড়াচাড়া করে এই যে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে বেশ ডিমটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি। ডিমগুলো তো সেদ্ধ করে নিয়েছি। আর দুপুরে মেনু হবে টমেটো দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, ডিম দিয়ে ঝোল। তো বন্ধুরা তোমরা এরকম রান্না তরকারি বাড়িতে করে খাবে, তো খেতে ভালোই লাগবে, টক টক লাগবে, ঝাল ঝাল নুন নুন, ঠিক আছে। তো এটা হচ্ছে কাঁচা লঙ্কার তরকারি, তার সঙ্গে দুই একটা শুকনো লঙ্কা দিয়েছি, চপাতে তো হয় না ভালো। তো এটা সেদ্ধ হয়ে না। তো বন্ধুরা দেখো মশলাটা পুরো গায়ে গায়ে হয়েছে, তো ওটা তো পুরো মিক্সচার হবে না, তো একটু গোটা গোটা রাখার জন্য। তো আমার মেয়ে এই মশলাটা আবার ভালো খায়, ঠিক আছে। ওর মধ্যে আমি বড়ি দিয়ে দিচ্ছি এর ভিতরটায়, বড়ি দিয়ে আলু দিয়ে টমেটো ডিম দিয়ে ঝোল, ডিম বড়ি আলুর ঝোল। দেখেছো এই যে বড়িগুলো গোটাই আছে, যে কটা গোটা থাকবে সে কটাই মেয়ে খেয়ে নিতে পারবে। আমার অত ভালো লাগে না বড়ি। বন্ধুরা ডিম বড়ি আলুর ঝোলটা দেখো কষানো হয়ে গেছে। এই ভিতরে আমি অলরেডি ডিমগুলো দিয়ে দেবো, দেখেছো। এটাকে ভালো করে করে দেবো। এর মধ্যে হালকা গা মাখা করে জল দিয়ে দেবো।
তো দেখো গা মাখা করে জল দিয়ে দিলাম হালকা করে, তো এর বেশি জল দিলে হবে না, তো ভালো লাগবে না, পাতলা হয়ে যাবে। তো এটা সেদ্ধ হয়ে গেলে যে বড়িগুলো আছে মেয়ে খাবে, অবশ্য গুঁড়ো হয়ে গেছে, নাহলে দেখো আছে গোটা একটা দুটো। ডিম বড়ি আলুর ঝোল টমেটো দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে বন্ধুরা। চলো রেডি হোক। চলো বন্ধুরা, ডিম আলু বড়ি দিয়ে ঝোলটা হয়ে গেছে, হালকা মিট মশলা দিয়ে দেবো। হ্যাঁ, তো ডিম আলু বড়ি দিয়ে ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তো হালকা মিট মশলা দিয়ে দিলাম, মিট মশলা না গরম মশলা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই দেখো বড়িগুলো দেখো, দেখেছো বড়িগুলো? এই দেখো বড়িগুলো আমার মেয়ে খাবে, আমার মেয়ের ফেভারিট, দুই মেয়ের পুরো ফেভারিট। দেখেছো বন্ধুরা? চলো তো বন্ধুরা দেখো ডিম বড়ির ঝোলটা হয়ে গেছে, আলু দিয়ে বড়ি দিয়ে ডিমের ঝোল। এই দেখো তো পুরো কষা কষা করেছি, বড়িগুলো অলরেডি ভেঙে গেছে। আর মেয়ের জন্য এই যে গোটা গোটাগুলো সব তুলে তুলে থুয়েছি, মেয়ে খাবে, এতটা তরকারি খাবে, অনেকটা তরকারি খায়। এই যে আজ দুপুরের মেনু চুনো মাছের চচ্চড়ি আর বড়ি আলু ডিমের ঝোল। চুনো মাছের চচ্চড়ি, বড়ি আলুর ঝোল। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চুনো মাছের ঝাল চচ্চড়ি, ডিম বড়ির ঝোল।